একটা বিষয় একটু স্যার জানাই রাখি আপনাকে মাননীয় প্রধানমন্ত্রী এখন এখন একটা বিষয় আপনাকে জানাইতে বলছেন স্যার সেটা হলো স্যার ওই সালথায় যেসব বিএনপি জামাতের নেতা আছে এগুলাকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক কিছু অ্যাকশন এখনই ওই ওদের বাড়ি আমি এখনই নিচ্ছি আর পলিটিক্যাল ওরা যেহেতু পড়বে আমাদেরও একই রোল এখন ওকে ঠিক আছে ফ্রম ইওর ইন্টেলিজেন্স সোর্স যে এরপরে যদি কোন এসিল্যান্ড অফিস ইউন অফিস থানা বা এই জাতীয় কোন আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ যে সকল ভূমি অফিসে জমি রেজিস্ট্রি দলিল পত্র এই হেফাজত জামাত নষ্ট করবে একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না জমি জমা হিসাবে পত্র তারা পাবে না বা রেকর্ডপত্র আমরা আর না পলিটিক্যালি লোকালি রিয়েক্ট করা মানে আমাদের ভাঙলে তাদেরও ভাঙলে আর আমি আচ্ছা আরেকটা জিনিস ওনার সঙ্গে আমি কি হচ্ছে সাফি হুজুরের যে হত্যা এখানে মামুনের সংশ্লিষ্টটা আমরা এটা খুঁজে পাইনি কিন্তু বাবু পাওয়া ওনাকে ওনাকে একটু জানাই দিন তাহলে আমরা চাষে রেডি করি